আল্লায় চাইলে সব কিছু পারেন। দেখরায়নি দর্শক, আল্লায় কিলা দুবাইকে হেদায়ত করতরা। আল্লাহু আকবার। দুই দিনকুর দুনিয়ায় দুবাইর ফুটানিটা কোথায় গেল আজকে? দুবাইর বাদশার ফ্যামিলিটাও পুরা পাপী। ও দেখুন, ওদের চেহারাটা দেখুন, নিচের ফটোগুলা সব দুবাইর বাদশার ফ্যামিলি। ও দেখুন অবস্থা। শেখা মেহরার ফুটানিটা আজকে কোথায় গেল? আল্লাহু আকবার। আল্লাহ দুবাইর মানুষকে হেদায়েত করুক। আল্লাহু আকবার। ও দেখুন অবস্থা। আল্লাহু আকবার। আল্লাহ চাইলে সব কিছু পারেন। আল্লাহু আকবার। আল্লাহ, তুমি হেদায়েতের মালিক।